সেরা রাঁধুনি ট্রেইনার এবং আমি ওনার সাথে গরুর চুইঝাল তৈরি করব।
আমাদের খাবারটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, সয়াবিন তেলও সবচেয়ে বেস্টটা দেওয়ার চেষ্টা করি।
সাথে।
কোম্পানি কি বিশ্বাস করা যায় না, সবাই ভেজাল করার চেষ্টা করে। পেঁয়াজ দিচ্ছি
আমার খাবার খেয়ে খেয়ে সে এখন মানে সম্পূর্ণ নিজেই রান্না করতে পারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি প্রিমিয়াম কিচেনে চলে আসছি। আর প্রিমিয়াম কিচেনে এখানে জনপ্রিয় একটা চুই ঝালের মাংস পাওয়া যায়, সেই চুই ঝালের মাংসটা আজকে টেস্ট করবো। বাট এখানে লেখা কি দেখো, প্রিমিয়াম কিচেন স্বাস্থ্যসম্মত বাংলা খাবার। বেসিক্যালি এখানে যে চুই ঝালের রেসিপিটা শেয়ার করবো এবং এখানে চুই ঝাল কেমন হয় সেটা কিন্তু আপনাদেরকে ফুল ভিডিওতে দেখাবো। আমার পাশে এখানে কিন্তু চুই ঝাল যে ছোট ছোট টুকরা করা হইতেছে, এখানে চুই ঝালের সাইজটা দেখাই। চুই ঝালের সাইজটা দেখো, মানে খুবই বড় মাপের সাইজ দেখছো। আর এটা কিন্তু ছোট ছোট টুকরা করে এখানে দেখো এই যে সাইজ করতেছে।
এরকমের সাইজ করব। আমাদের এই চুই ঝালটা হচ্ছে মানে সম্পূর্ণ বাছাইকৃত এবং খুলনার চুকনগর থেকে আনা।
বেসিক্যালি আমরা এখন আছি প্রিমিয়াম কিচেনের যে ভিতরে যে রান্নাঘরটা আছে সেই কিচেন আছি। আর এখানে কিন্তু ঠিক এই জায়গাটা কিন্তু এই যে ভাই আমাদের চুইঝাল রান্না করবে। আর ভাই কিন্তু এই রেস্টুরেন্টের কিন্তু নিজেই ওনার আর নিজেই কিন্তু রান্না করে এখানে। আর ভাইয়ের কাছ থেকে কিন্তু আজকে এই যে চুইঝালের রেসিপি, যেটা রেসিপিটা আজকে রান্না আমরাও শিখবো, আপনারা দেখবেন। আর এখানে চুইঝাল কেমন হয় সেটা তো বাকি ভিডিওতে থাকবে। ভাই তাহলে কি আমরা রান্না শুরু করতে পারি?
ইনশাআল্লাহ।
ওকে ভাই, তাহলে শুরু করেন। এই চুইঝাল রান্না করবো এখন
আমরা দুপুরের জন্য এখন পাঁচ কেজি রেডি করব, আবার বিকালের জন্য আমরা আবারও পাঁচ থেকে ছয় কেজি রেডি করব।
পাঁচ কেজি, মানে আপনাদের দৈনিক তাহলে দশ থেকে এগারো কেজি এরকম লাগে।
হ্যাঁ, আনুমানিক এরকম লাগে। ডে বাই ডে আমাদের উন্নতি হচ্ছে। প্রথম দুই কেজি দিয়ে শুরু করছি, তারপর তিন কেজি লাগছে, এরপর চার কেজি লাগছে, এখন আমরা দশ এগারো কেজি করি পার ডে।
আচ্ছা ভাই, তাহলে আমরা কাজ করি ভাই।
হ্যাঁ, নিশ্চিন্তে কাজ করতে পারি।
হ্যাঁ, প্রথমে সরিষার তেল দিল এখানে।
সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল আমরা নিজেরা ভাঙাই আনছি, আর সয়াবিন তেলও সবচেয়ে বেস্টটা দেওয়ার চেষ্টা করি। আগে সরিষা কিনে ভাঙায় নেয়া, এটা ভাঙায় না, নিজের হাতে ভাঙায় নেয়া।
এটা কোন কোম্পানি, কোন কোম্পানির তেল?
কোনো কোম্পানি কি বিশ্বাস করা যায় না, সবাই ভেজাল করার চেষ্টা করে।
আচ্ছা, নিজের হাতে।
এখানে কিছু গরম মশলা আছে, কিছু সিক্রেট মশলাও আছে, যেগুলো আসলে বা একসাথে মিক্সচার করা থাকে।
ভাইকে হেল্প করার জন্য কিন্তু ভাবি চলে আসছে।
বিসমিল্লাহ,
ওকে, এখানে কিন্তু অনেক কিছু রাখা আছে চুইঝাল তৈরি করার।
দিচ্ছি দিচ্ছি।
আর আজকে আমরা যে চুইঝালটা রান্না করবো সেটা কি দিচ্ছেন?
এটা পেঁয়াজ দিচ্ছি, বাটা পেঁয়াজ।
পেঁয়াজ দিচ্ছেন কিসের মতো একটু।
হচ্ছে আদা, পরিমাণ মতো আদা আদা ইউজ করতে হবে। এবার দিব হচ্ছে রসুন বাটা।
আচ্ছা ভাই, এই যে আদা রসুন এটা আসলে ই করেন কিসে?
এটা আমরা পাটায় বেটে তারপরে রেখে দেই পাটা।
পাটায়? বা এটা কিন্তু ভালো, এটা কিন্তু আপনার খাবারের টেস্ট কিন্তু আরো বাড়াই দেয়।
খুবই স্বাভাবিক, কারণ আমরা আগে দেখতাম গ্রামে খুব মজা করে খেতাম, কিন্তু দেখা যায় শরীর শহরে যখন সেই বাটার অপশনটা থাকে না, তখন ওই খাদ্যটা অতটা টেস্টি হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মরিচ, মরিচের গুঁড়া, এগুলো আমাদের নিজস্ব ভাঙায় নেওয়া, আমরা কারো কাছ থেকে নিচ্ছি না, সরাসরি কিনে তারপর ভাঙায় নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
শোনা কথা, মরিচের ভিতরে নাকি ইটের গুঁড়া দিয়ে দেয়, হলুদের ভিতরে চীনা চীনা কাউন দিয়ে দেয়, দিয়ে তারপর হলুদের গুঁড়া তৈরি করে।
তো ভাবি আপনার সাথে একটু কথা বলি। আসলে আমি শুনছি আপনি নাকি জব করেন, আসলে তা জব করার পাশাপাশি এটা করেন, কোনো কষ্ট হয় না নাকি?
জি। না, আমার এটা ভালো লাগে, এটা আমার আসলে আমি এনজয় করি, কারণ আমি অনেক আগে থেকে আমার ফুড নিয়ে কাজ করতে খুব ভালো লাগতো। আমি ফার্স্ট স্টার্ট করি হচ্ছে আমার কেক অ্যান্ড বেকারি একটা পেজ ছিল, মানে ওটা হচ্ছে আমি করোনার মুহূর্তে আমি ওটা তৈরি করেছিলাম। আমি কেক বানাতে খুব পছন্দ করতাম। আর হচ্ছে আমি চাইনিজ ফুড, আমি রান্নাবান্না যে কোনো আইটেম আমাকে বলবেন আমি সব কিছুই করতে মানে আমার ভালো লাগে।
আচ্ছা ভাই কি তাহলে আপনি শিখেছেন?
আহ, ভাইকে আমি অ্যাকচুয়ালি শিখাই নাই, ওই যে সঙ্গদোষে লোহভাসে একটা ব্যাপার আছে না, সেরকমের, মানে আমার খাবার খেয়ে খেয়ে সে এখন মানে সম্পূর্ণ নিজেই রান্না করতে পারে।
ও আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু আমাদের পরিমাণ কিন্তু কম, পাঁচ কেজি, তো সেই পরিমাণ এখানে কিন্তু রসুন রাখা আছে, তারপর এখানে কিন্তু চুইঝাল রাখা আছে। এটা কিন্তু আমাদের দেওয়া হবে আরো এক ঘন্টা পরে। এখানে কিন্তু মাংস দেওয়া হচ্ছে এখন।
আমাদের খাদ্যটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয়। বরিশাল শহরে আপনারা অনেক জায়গাতেই চুইঝাল খেয়েছেন। আমার আমন্ত্রণ রইল প্রিমিয়াম কিচেনে, আপনারা একটা বার খেয়ে যাবেন। আমরা চুইঝাল দিচ্ছি। চুইঝালটা একটু আগেই দিতে হয়, কারণ চুইঝালটা সেদ্ধ হতে হবে।
আমারই অনেক স্টুডেন্ট আছে যারা, যাদেরকে আমি ট্রেনিং প্রদান করি টিটিসিতে, মহিলা টিটিসিতে।
ও আচ্ছা,
তো আমি সবাইকে সবসময় একটা কথা বলি যে তোমরা কিছু করো, মানে তোমরা যদি কিছু করতে পারো তাহলে তোমাদের লাইফটা সেটেল হবে।
ফার্স্ট উপকরণটা দিব, সেটা হচ্ছে আস্তা রসুন।
আমরা কিন্তু এখানে প্রিমিয়াম কিচেনের যে স্পেশাল চুইঝাল আমরা কিন্তু নিয়ে নিছি, পাশাপাশি কিন্তু এখানে স্পেশাল ভর্তাগুলো নিয়ে নিছি। আমি ফার্স্টে দাম জেনে নিই। ভাই এখানে আপনাদের ভর্তার দামগুলো কত করে?
যে এখানে আমরা চার চার প্রকারের ভর্তা দিচ্ছি।
হ্যাঁ
এক নম্বর আছে বিফ ভর্তা। বিফ ভর্তার প্রাইস হচ্ছে প্রিমিয়াম কিচেন চল্লিশ টাকা, চিকেন ভর্তা তিরিশ টাকা, কলা ভর্তা দশ টাকা, আলু ভর্তা দশ টাকা।
হ্যাঁ, চুইঝালের দাম কত তাহলে?
চুইঝাল আমাদের স্পেশালিস্ট, এটা রেগুলার প্রাইস দুইশো তিরিশ টাকা, আর ডিসকাউন্ট প্রাইস একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এটা চলবে অনারগুলো ইনশাল্লাহ।
একশো নব্বই টাকা।
প্রথমে আসি বিফ ভর্তার কথায়। মাত্র চল্লিশ টাকায় এত মজাদার বিফ ভর্তা, নরম নরম গরুর মাংস, পেঁয়াজ, ধনেপাতা, সরিষার তেল মিশে তৈরি করছে একেবারে স্বাদের দুনিয়া। এক কামড় দিলেই ঝাঁঝ আর মাংসের ফ্লেভার মুখে এমন ভাবে লাগবে মনে হবে আহা, ভর্তা না যেন আলাদা একটা কারি খেলাম। এরপর আসি চিকেন ভর্তায়, দাম মাত্র তিরিশ টাকা। চিকেনের মাংস ঝরঝরে করে সেদ্ধ করা, মশলা দিয়ে ভর্তা বানানো হয়েছে। এর মধ্যে একটা হালকা মিষ্টি মিষ্টি স্বাদও আছে, যা ভাতের সাথে একেবারে পারফেক্ট। আর যারা হালকা খাবার খেতে চান তাদের জন্য চিকেন ভর্তা দারুণ অপশন। এবার আসি সবচেয়ে স্পেশাল আইটেম খুলনার চুকনগরের চুইজালে, দাম মাত্র একশো নব্বই টাকা। কিন্তু এই এক আইটেমের স্বাদই বাকিদের থেকে আলাদা লেভেলের। চুইজালের আসল ঝাঁজ যে গরুর মাংসের সাথে মিলে কি স্বাদ বের করে সেটা একবার খেলেই বোঝা যায়। এটা খেলে মুখে এমন ঝাঁঝালো স্বাদ তৈরি হয় যেটা আপনাকে একদম গ্রামের শিকড়ের সাথে নিয়ে যাবে। চুইজাল শুধু খাবার না, এটা এক ধরনের অভিজ্ঞতা ভাই। এই জন্যই চুইজালের নাম শুনলেই জিভে জল আসে। এখানে মাংসটা প্রচুর পরিমাণে সফট ছিল এবং খেতেও খুব সুস্বাদু টেস্টি ছিল।
আপনার কাছে এখানে খাবারটা আসলে কেমন লাগলো চুইঝালটা?
আসলে বরিশালে এর আগে আমি চুইঝাল ট্রাই করেছি, বিভিন্ন স্থানে চুইঝাল বিক্রি করে যেখানে।
হ্যাঁ,
তো আজকে প্রিমিয়ার কিচেন তো আসলে নতুন, তারা পথ চলা শুরু করলো, এক মাসও এখন পর্যন্ত হয়নি। তো আমি তাদের পোস্ট দেখেছি যে এখানে চুইঝাল বিক্রি করা হয়, তো সেটা দেখে এখানে খাবার খেতে এসেছি এবং এসে যা দেখলাম আসলে ঘরোয়া পরিবেশে এখানে খাবার পরিবেশন করা হচ্ছে এবং আমি নিজে এখানে খাচ্ছি। তো আমি আমার পরিবার নিয়েও এখানে খাওয়ার চিন্তা ভাবনা করেছি, কারণ বিগত দিনে আমি বিভিন্ন হোটেলে খেয়েছি, যতটুকু স্বাদ পেয়েছি তার থেকে স্বাদটা ডিফারেন্ট পেয়েছি।
বাই the way guys, আপনারা যদি এই মজাদার খাবার খেতে চান অবশ্যই আপনাদেরকে প্রিমিয়াম কিচেনে আসতে হবে। আর আমি যদি প্রিমিয়াম কিচেনের লোকেশন বলি, এটা কিন্তু মেজর এম এ জলিল রোডে ফরেস্টার বাড়ির বিপরীত সাইডে কিন্তু এই প্রিমিয়াম কিচেন আপনারা পাবেন। আর এখানে আসলে কিন্তু সকালবেলা আনলিমিটেড ভর্তা, লুচি প্লেটার, তারপর এখানে যে দেশীয় যে খাবারগুলো আসলে এখানে কিন্তু পাবেন। পাশাপাশি কিন্তু চুকনগরের চুইঝাল কিন্তু এখানে পেয়ে যাবেন। খুলনার অথেন্টিক চুইঝাল যদি ট্রাই করতে হয় অবশ্যই মাস্ট বি আপনাকে প্রিমিয়াম কিচেনে একবার হলেও আসতে হবে, আর এসে একবার মাস্ট বি ট্রাই করবেন। তো গাইস আজকে এই পর্যন্তই। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর বাই the way guys, আপনার এলাকার জনপ্রিয় খাবারগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।